বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর,
আমি মিশা সওদাগর,
Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমি।